হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা বলবো ইউটিউব ফেসবুকের মতো টিকটক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন। দেখেন আমরা কিন্তু ইউটিউব মনিটাইজ করে টাকা ইনকাম করতাম এবং এই যে ফেসবুক দেখতে পাচ্ছেন, আমরা ফেসবুক মনিটাইজ অন করে কিন্তু টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু জীবনেও কল্পনা করতে পারি নাই যে টিকটক অ্যাকাউন্ট মনিটাইজ করে কীভাবে টাকা ইনকাম করা যাবে। এই আপডেটটা 2025-এর আপডেট। আর টিকটক থেকে কিন্তু টাকাটা অবশ্যই ফেসবুক ইউটিউবের থেকে টাকাটা ইনকাম বেশি হবে, কারণ টিকটকে যদি আপনি 15 সেকেন্ড বা 60 সেকেন্ডের বা 1.5 মিনিটের ভিডিও আপলোড করেন, খুব তাড়াতাড়ি কিন্তু মিলিয়নের ভিউ চলে আসে। মিলিয়ন না আসলেও 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ ভিউ কিন্তু আপনার চলে আসে আপলোড করার 4-5 মিনিট পরেই। তো আমরা চলে যাবো, এখানে দেখতে পাচ্ছেন এই যে টিকটক দেখতে পাচ্ছেন, কিন্তু এই যে পাশে যে দেখতে পাচ্ছেন এটার নাম হলো টিকটক স্টুডিও। এই যে দেখতে পাচ্ছেন এটার নাম হলো টিকটক স্টুডিও। তো আমরা কি করব, টিকটক স্টুডিওর ভিতরে আমরা কি করব, ক্লিক করে দেবো। এই যে দেখেন টিকটক স্টুডিওটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে অসংখ্য ভিডিও কিন্তু আপনার আপলোড করা আছে। তো আমরা এখন মূলত টিকটক থেকে টাকাটা আমরা কিভাবে মনিটাইজ করে ইনকাম করব। দেখেন আমরা চলে যাব আবারও টিকটক স্টুডিওর ভিতরে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অপশন চলে আসছে। ফেসবুক স্টুডিও যেরকম, ইউটিউব স্টুডিও যেরকম আছে, টিকটক স্টুডিও কিন্তু ওরা এক আলাদা একটা অ্যাপস তৈরি করছে। তো আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ডলারের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, আমরা ডলারের চিহ্নটার উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন গিফট নামে যে একটা অপশন আছে, এই যে ভালোভাবে লক্ষ্য করেন, আমরা কি করব, এই গিফট নামে যে অপশনটার ভিতরে গিফটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ছোট্ট একটা সেটিং দেখছেন, এই সেটিংটা যদি ওকে করে দিই তাহলে কিন্তু সরাসরি নিয়ে যাবে। এই যে দেখেন কি কি লাগবে আপনার, এই যে দেখেন এখানে কিন্তু 10,000 ফলোয়ার লাগবে, আপনার ভিডিও আপলোড করা লাগবে। এই যে দেখেন মূলত হলো 10,000 ফলোয়ার হলে কিন্তু আমরা টাকাটা ইনকাম করতে পারবো। 10,000 ফলোয়ার কিন্তু ভাই দেখেন আপনি ভিডিও কাজ করার পরে প্রতিদিন একটা দুইটা তিনটা করে ভিডিও ছাড়েন, দেখা গেছে আপনার এক মাস সময় লাগবে না 10,000 ফলোয়ার পূরণ করতে। এই দেখেন 10,000 ফলোয়ার হলেই কিন্তু আমি টাকাটা ইনকাম করতে পারবো। আমার 10,000 ফলোয়ার নাই, তাই আমার এখানে যে অপশনটা দেখাইতেছে না, যে এই অপশনের মতো এরকম কালার হয়ে যাবে, নীল কালার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, এই যে দেখেন এই যে মূলত আমাদের এই যে যারা ইনকামটা হবে এখান থেকে, তো আমরা এখানে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে আবার ব্যাগে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডলারের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু $1ও অ্যাড নাই, 0 0 ডলার। 0 0 ডলার হলো মূল কারণ হলো আমার কিন্তু টিকটক অ্যাকাউন্টটা মনিটাইজ হয় নাই। আর মনিটাইজ হলে নগদ, রকেট, বিকাশ এগুলোর মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি টাকাটা নিতে পারতেছেন। তো দেখেন এই আপডেটটা শুনে অবশ্যই সবার খুশি লাগলো। এই যে দেখেন এখানে যে দেখেন রিচ দেখতে পারবেন, এই যে দেখেন রিচ যে অপশনে দেখতে পাচ্ছেন আপনার কোন কোন ভিডিও রিচ আছে, এঙ্গেজমেন্ট, এই যে এখানে কিন্তু এই দেখেন এখানে কিন্তু ডলারের চিহ্ন আছে, কারণ আমার চ্যানেলটা যদি মনিটাইজ করা থাকতো তাহলে অবশ্যই এখানে ডলার আপনার দেখাইতো, কিন্তু ডলারের চিহ্নটা আছে। অবশ্যই আমার চ্যানেলটা 10,000 ফলোয়ার হলে টিকটক অ্যাকাউন্টটা কিন্তু আমি ইনকাম করতে পারবো। এই দেখেন রিচগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর রিচ অপশনগুলো, এখানে অনেক অপশনগুলো আছে। আমার এই ভিডিওটা রিচ করছে 20,000 ভিউ হয়েছে এবং বিভিন্ন ধরনের কিছু দেখতে পারবেন। যে রিচ আমারটাও এখানে ভালো আছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর অবশ্যই টিকটক স্টুডিও ডাউনলোড করতে হয় কীভাবে আপনাদেরকে ভিডিও দিব, অবশ্যই ভিডিও দেখে টিকটক স্টুডিও ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।